ক্ষমতাচ্যুত হওয়ার বেশ কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমসহ বিভিন্ন মহলে একটি গুঞ্জন শোনা গিয়েছিল যে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে শেখ হাসিনা পলায়ন করেছে। তখন এর প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ সভাপতি বলেছিলেন যে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। গত দুই চার সে জুলাই সংবাদ সম্মেলনে বলেন সাবেক প্রধানমন্ত্রী। অথচ এ ঘটনার ঠিক এক শূন্য দিন পরে লাখ লাখ মানুষ রাজপথে নেমে আসার পর গত পাঁচই অগাস্ট দুপুরে আওয়ামী লীগ সভাপতি হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান, যা এখনও মানতে পারছেন না দলটির নেতাকর্মীরা। আমি এখনও বিশ্বাস করতে পারি না, আপা পালাইছে, মানতেই কষ্ট হয়, বিবিসি বাংলাকে বলেন আওয়ামী লীগের ঢাকা জেলার এক নেতা। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে যারা চেনেন, জানেন, যারা কাছ থেকে তাকে দেখেছেন, তারা কেউই এটা মানতে পারবে না, কারণ উনি মোটেও পালিয়ে যাওয়ার মানুষ না। আওয়ামী লীগ সভাপতির দেশ ছেড়ে না গেলে পরিস্থিতি অন্যরকম হতো বলেও জানিয়েছেন তিনি। আপা দেশে থাকলে নেতাকর্মীরা মনে বল পেতেন, ফলে দলে অন্তত এখনকার মতো বিপর্যয় দেখতে হতো না, বলছিলেন ঢাকা জেলার ওই নেতা। একই কথা বলেছেন তৃণমূলের আরেক নেতা। ক্ষমতা হারানোর পর খালেদা জিয়া ছাড়েননি, এমনকি এরশাদের মতো স্বৈরাচারও পালায়নি। সেখানে নেত্রী কেন দেশ ছাড়ল, সেটাই আমরা এখনও বুঝে উঠতে পারছি না, বলছিলেন ওই নেতা। বিচারের মুখোমুখি হতে হলেও এখন শেখ হাসিনার দেশে ফেরা উচিত বলেও মনে করছেন তারা। আমি মনে করি আপার দ্রুত দেশে ফিরে আসা উচিত। উনি দেশের মাটিতে পা রাখলেই দেখবেন নেতাকর্মীরা আবার সব জেগে উঠেছে, বলেন ঢাকা জেলার আওয়ামী লীগ নেতা। মামলায় জর্জরিত নেতারা পালিয়ে থাকা অবস্থাতেই একের পর এক মামলায় আসামি হচ্ছেন আওয়ামী লীগ নেতারা। দলটির সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে ইতোমধ্যেই সারা দেশে শতাধিক মামলা হয়েছে, সেগুলোর বেশিরভাগই হত্যা মামলা। ওইসব মামলার আসামির তালিকায় তার শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের পাশাপাশি আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকের নাম রয়েছে। এর বাইরে জেলা পর্যায়ে তৃণমূলের নেতাদের বিরুদ্ধেও অসংখ্য মামলা হতে দেখা যাচ্ছে। আমাকেই যে কতগুলো মামলায় আসামি করা হয়েছে তার কোনো হিসেব নেই। খুলনার যেখানে যত মামলা হচ্ছে সবখানেই অকারণে আমার নাম ঢোকানো হচ্ছে, বিবিসি বাংলাকে বলেন খুলনা মহানগরীর শীর্ষ এক নেতা। দেশে পরিস্থিতি আরও শান্ত হয়ে আসলে আদালতে গিয়ে মামলার জামিন নেবেন বলেও জানিয়েছেন তিনি। দেশ তো এখনও অশান্ত, ফলে আমরা আদালতেও যেতে পারছি না, জামিন নিতে পারছি না। শান্ত হলে আদালতে যাব, বলছিলেন খুলনার ওই নেতা।